কি করলি সাদ তুই? কি করলা ওয়াসিফ তুমি? হায়, তোমরা কি করলা? এই জন্য ছেলেরা, বাবারা, এই জমিন দিন দিন অশান্ত হয়ে যাচ্ছে, ইমানদারের রক্ত ঝরছে। কাজে আমরা যদি আমাদের আল্লাহর দিকে না ফিরি, আমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক না বাড়াই, তা আমাদের উপরে মুসিবত পেরেশানি আরো বাড়বে। এই 18ই ডিসেম্বর টঙ্গীর ইজতেমার মাঠে রাত গভীরে অন্ধকারের মধ্যে ইমানদার মুসলমান, সারাদিন সারা পৃথিবীর মুসলমানরা ইজতেমার ময়দানে আসবে আল্লাহর ইবাদতের জন্য। সেই কাজ করে ইমানদার মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এই মানুষগুলো রাত্রি গভীরে ঘুমাইছে, সেই মানুষগুলোর উপরে, ঘুমন্ত মানুষগুলো, ইমানদার মুসলমানের উপরে মুসলিম পরিচয়ধারী ছদ্মবেশী কিছু মুনাফিক, এই সাদের অনুসারী কিছু গুন্ডা, কিছু সন্ত্রাসী রাত গভীরে অতর্কিত আক্রমণ করে ইমানদারের রক্তে টঙ্গীর জমিন ভাসায় ফেলেছে। যেই হাফেজ সাহেব, যেই উস্তাদ মাদ্রাসার হাফেজ ছাত্রকে পড়ায়, তো উনি তো কোরআনের পৃষ্ঠা আঙ্গুল দিয়ে উঠায়, সেই ইমানদার উস্তাদের, হাফেজ সাহেবের আঙ্গুল কাইটা ফেলে দিছে, হাত পাও কাইটা ফেলে দিছে। কি নির্মম মানুষ! নেতানিয়াহু মুসলমানদের মারে, এটা তো আমরা বুঝি যে সে কাফের, মুসলমানকে মারে। ইউরোপ আমেরিকা মুসলমানকে মারছে তো এটা কাফেরে মারছে বুঝলাম। কাশ্মীরে মুসলমান মার খাইছে তো ভারতীয় হিন্দুদের দ্বারা, এটা বুঝলাম। রোহিঙ্গা মুসলমানদেরকে বার্মার বৌদ্ধরা মারছে, এটা তো বুঝলাম। কিন্তু মুসলিম পরিচয় দিয়ে ইমানদার মুসলমানের রক্তে জমিন ভাসায় দিছে, এ কেমন নির্মম মানুষ, এ কেমন নির্মম মানুষ, এ কেমন পাষাণ! কি করলি সাদ তুই? কি করলা ওয়াসিফ তুমি? হায়, তোমরা কি করলা? এই জন্য ছেলেরা, বাবারা, এই জমিন দিন দিন অশান্ত হয়ে যাচ্ছে, ইমানদারের রক্ত ঝরছে। কাজে আমরা যদি আমাদের আল্লাহর দিকে না ফিরি, আমরা যদি আল্লাহর সাথে সম্পর্ক না বাড়াই, তা আমাদের উপরে মুসিবত পেরেশানি আরো বাড়বে।
এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে এটা, বান্দা আমার দিকে ফিরে আসো, ফাফিররু ইলাল্লাহ, আমি আল্লাহর দিকে ছুটে আসো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের মাগফিরাতের দিকে ফিরে আসো। এজন্য আমি অনুরোধ করছি প্রত্যেকেই, এই যে কয়জন আছেন বসছেন, নওজোয়ান বাবারা, ভাইরা, বন্ধুরা, আমরা সবাই নিয়ত করি আমরা আল্লাহর দ্বীনের উপরে চলব। বলেন ইনশাআল্লাহ। বিশেষ করে নওজোয়ান ছেলে, তোমরা নিয়ত করো, তোমরা নামাজ পড়ো ভাই, তোমরা গুনাহ ছেড়ে দাও, অশ্লীলতা ছেড়ে দাও, মোবাইলের আসক্তি, নারীর আসক্তি, জিনা ব্যভিচারের প্রবণতা, মদ জুয়ার আসক্তি ছেড়ে দাও, বন্ধুদের অসৎ আড্ডা বন্ধ করে দাও ভাইয়া। সারা রাত নারী দেখে, উলঙ্গ ছবি দেখে, প্রিয় ভাই আমার, সারা রাত্র যদি উলঙ্গ ছবি দেখতে দেখতে তোমার ঘুম চলে আসে, শরীর তো নাপাক বানাইছো উলঙ্গ ছবি দেখা, তোমার শরীর তো নাপাক, অবৈধ হারাম বীর্যপাতের কারণে তুমি তো শরীর নাপাক করে ফেলছো। এবার এই অবস্থায় যে ঘুমায় রইলা, এই ঘুম যদি আর না ভাঙে, এই রাত যদি আর তোমার জন্য ভোর না হয়, আর যদি তোমার চোখ না মেলে, তো এই দেহ নিয়া, এই অসৎ, এই দুশ্চরিত্র নিয়ে তুমি কবরে কেমনে যাইবা? তোমার পরিণতি কি হবে? না এশার নামাজ পড়লা, না ফজরের নামাজ পড়লা, তো তুমি মুসলমান কিসের? কি তোমার পরিচয়? আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে আখলাক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে ফিকির দান করেন। এবার শুনেন আয়াতগুলোর তর্জমা, তাইলেই আমার কথা শেষ। যেই পাঁচটি আয়াত আমি পড়েছি, 30 নম্বর পারা, 83 নম্বর সূরা, সূরাটার নাম হলো তাতফিফ। এই সূরার পাঁচটি আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম, আমার নেককার বান্দারা, আমার ইমানদার বান্দাগণ, আমার সৎকর্মপরায়ণ, আমার হুকুম মানছেন, আহলুত তাআতে ওয়াস সিদক, যারা সর্বদাই সত্যের উপরে ছিল, আমি আল্লাহর আনুগত্যের উপরে ছিল, আল্লাহ তাদের পুরস্কার শুনাইতেছে, ইন্নাল আবরারা লাফি নাঈম, আমার সেই সৎকর্মপরায়ণ নেককার বান্দাগণ আখেরাতে নেয়ামতে পরিপূর্ণ জান্নাতেই বসবাস করবে।
নিয়ামতে ভরা। ইজা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে, আমার বান্দা যখন জান্নাতে ঢুকবে, তো জান্নাতের নিয়ামত দেখবে, তো আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, ঘুরে ঘুরে চোখ ফিরায় ফিরায় বারবার দেখবে। দেখতে দেখতে আমার বান্দা বুঝবে যে আল্লাহ তাআলা তাকে নিয়ামতে ভরা এক বিশাল সাম্রাজ্য দান করছে, মুলকে কবির, অনেক বড় সাম্রাজ্য। তো আল্লাহ তাআলা বলেন এখানে, আমার বান্দা নিয়ামতে পূর্ণ জান্নাতে বসবাস করবে। আলাল আরাইকি ইয়ানদুরুন। আল্লাহ তাআলা এরপরে বলেন, জান্নাতের সিংহাসনে বসে আমার বান্দা জান্নাতি দেখতে থাকবে। কি দেখবে? তিনটা জিনিস দেখবে। এক নাম্বার হলো আল্লাহ তাআলা তাকে যে সুবিশাল জান্নাত দান করছে, এই জান্নাত পুরাটা নিয়ামতে পূর্ণ, এক নজরেই সিংহাসনে বসে দেখতে থাকবে পুরা জান্নাত। তাহলে জান্নাত কত বড়? এই প্যান্ডেলের অর্ধেক। কি বলে? সবচেয়ে ছোট জান্নাত 10 দুনিয়া বরাবর। এই 10 দুনিয়া বরাবর জান্নাত যেটা পুরাটা, এটা সে এক নজরেই, চোখের এক দৃষ্টিতেই পুরাটা দেখবে। এখন প্রশ্ন হলো, তো কেমনে দেখবো এত বড়টা? তা আমি উত্তরে বলি যে আপনি আমার জন্য দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমগো সবাইরে জান্নাত দেয়। তো গেলেই আমরা দেখমু যেটা কেমনে দেখা যায়। কথা বলছেন নাই? তা আমরা নিয়ত করি যে আল্লাহ যেন, আপনারা নিয়ত করে দোয়া করে দেন আমারে, যে আল্লাহ যেন আমারে জান্নাত দেয়। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকেও যেন জান্নাত দেয়, আমরা যেন মিলে মিশে একসাথে দেখতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। অর্থ হইল, আল্লাহ তাআলার কুদরতের সামনে কোনো কিছুই অসম্ভব না, অসম্ভব কিছু না। মহান আল্লাহ পাকই আজকে চোখ এতটুকু দেখে, এটা যেমন আল্লাহর কুদরতে, সেদিন চোখ 10 দুনিয়া একসাথে দেখবে, সেটাও আল্লাহর কুদরতে, আল্লাহর কুদরতে। অতএব আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা তার নিজের জান্নাত দেখতে থাকবে। 2 নাম্বার, সিংহাসনে বসে জান্নাতি বান্দা জাহান্নামীদের আযাবের দৃশ্য এখানে বসেই দেখতে থাকবে। তাফসিরের মধ্যে আছে, জান্নাতি বান্দা নিজের পরিচিত মানুষগুলোকে জাহান্নামের আযাবের মধ্যে দেখবে আর লাফ দিয়া চিৎকার করে বলবে, হায় বন্ধু, সেদিন যদি আমি তোমার পথে চলতাম, তাহলে তো আজ জাহান্নামের এই পরিণতি আমারও হতো। আমার আল্লাহ দয়া করেছেন বলেই আমি আজ জান্নাতে এসে পৌঁছলাম।
তোমাদের সাথেই চলতাম ফিরতাম, কিন্তু ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি দিলের মধ্যে রাখতাম যে এমন একটা হিসাবের দিন আখেরাত হবে, এই জন্য আমি বাজারও করছি, নামাজও পড়ছি, আমি ব্যবসাও করছি, হালালও উপার্জন করছি, আমি সংসারও করছি, আল্লাহর বন্দিগিও করছি। আমি খেয়াল রাখছি দুনিয়া যাই হয় হোক, আখেরাত যেন আমার জীবন থেকে না ছোটে। এজন্য বুদ্ধিমান সে, নবীজি বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান সে যে নিজের দিকে খেয়াল রাখে আর মৃত্যু পরবর্তী আখেরাতের জন্য আমল করে। আপনি দোকান করবেন না, আপনারে মানা করছে কে? সকাল 8টা বাজে দোকান খুললেন, দুপুর 1টা 10-এ দোকানটা বন্ধ কইরা 1টা 30-এর জামাত জোহরে 20টা মিনিটের জন্য জামাত শরিক হইতে পারলা না। তোমার মতো অকৃতজ্ঞ নাফরমান আর কে হইতে পারে বেঈমান? এক ওয়াক্ত নামাজ পড়তে তো মসজিদে 20 মিনিট লাগে না, 20টা মিনিট তুমি নাফরমান, দোকান ছাড়তে পারলা না। তোমার যে সময় মুতে ধরে, সেই সময় দোকান থেকে যাও কেমনে? তোমার যে সময় বাথরুমের প্রয়োজন হয়, তোমার যে সময় নাস্তার প্রয়োজন হয়, তোমার যে সময় খানার প্রয়োজন হয়, তোমার যে সময় বিশ্রামের প্রয়োজন হয়, তোমার যে সময় বন্ধুদেরকে নাস্তা খাওয়াবার জন্য চা দোকানে গিয়ে আড্ডা দিবার সময় হয়, তখন বেঈমান সময় মিলে কেমনে? এই নাফরমান, নামাজের বেলায় সময় নাই, কাস্টমারের চাপ, কাস্টমার তোর বাপে দিছে বেটা, তোর উপার্জন তো আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহ তাআলা দিয়েছে, সেই মালিককে ভুলে যাওয়া কি পরিমাণ গাদ্দার মুসলমান। দুনিয়ার সব প্রয়োজনের সময় সে দোকান বন্ধ করে না? কথা বলেন না কেন? শ্বশুর বাড়ির যাইবার সময় দোকান বন্ধ থাকে না দুনিয়ার বাকি প্রয়োজনের সময়? তো তখন যাও কেমনে? নাস্তার টাইমে তোমার দোকানে কাস্টমার নাই, তুমি দুপুরের খানা খাও না, রাতের খানা খাও না? দুনিয়ার সব প্রয়োজনের জন্য ওই বন্ধুরে নিয়ে ওই দোকানে মোগলাই পরোটা আর এক কাপ চা আধা ঘন্টা লাগাইয়া খাইছে, গপ মারছে, কই ওই সময় দোকানের অসুবিধা হয় নাই। এখন নামাজের জন্য গেলে বেঈমান অসুবিধা হয়ে যাবে। হ্যাঁ, নাফরমান। মূল কথা হইল কলিজার ভিতরে আখেরাত নাই। মনে করে এগুলা, এগুলা হুজুররা এগুলাই মারতে চায় যে হুজুররার একটা কথা।
হুজুররা এই সমস্ত চিল্লানি ধরিলে চলন যাইতো না, হুজুররার সব কথা ধইরা ফারন যাইতো না। হুজুররা যত কয় এত না। আমারে একবার একজনে কইছে, হুজুররা যত কয় এত না, কিছু বাড়াইয়াও কয়। তা আমি বললাম, চাচা, আচ্ছা মনে করেন আমি বাড়াইয়া কইছি, তো অর্ধেক মনে করেন যেদ্দুর বলছি তার অর্ধেক হইব মনে করেন, তো অর্ধেক ফিডা লইতে পারবেন নি? বুঝেন না এমনি কথা? আমি যেদ্দুর কইছি ফিটবো, মনে করেন তার অর্ধেক ফিটবো আপনারে মনে করেন, তো অর্ধেক ফিডা লইতে পারবেন নি? কথা বলেন। অথচ বাস্তবিকে কথা হইল, হুজুররা যত কয় তত না, এটাই ঠিক কথা আসলে। মানে হইল, উনারা যা বুঝাইতে চায় এটা না, বরং হুজুররা যা কয়, যত কয় তত না, এটাই সঠিক কথা। মানে হইল জান্নাত এবং জাহান্নাম, আখেরাতের বর্ণনা একেবারেই যৎসামান্য আল্লাহ তাআলা আমাদেরকে জানাইছেন। প্রকৃত হালাত, প্রকৃত অবস্থা আল্লাহর কসম তার চাইতে কোটি কোটি গুণ বেশি, তার চাইতে বেশি। জান্নাতের বর্ণনা আমরা দিতেই পারি না, জান্নাত তার চাইতে বেশি। জাহান্নামের আযাবের বর্ণনা আমরা যা বলি তার চাইতে কোটি গুণ বেশি, বেশি ভাইয়া। যত কয় তত না, এটার মানে কম, কম না, তার চাইতে বেশি এটা। এই জন্য প্রিয় ভাই আমার, জান্নাতি বান্দা দেখবে জাহান্নামীকে সিংহাসনে এরকম বসে, এখন আমি বসে যেমন আপনাদেরকে দেখতেছি, এভাবে দেখবে জাহান্নামীকে আর মনে করবে। 3 নাম্বার হলো আলাল আরাইকি ইয়ানজুরুন। আল্লাহ বলে, আমার নেককার বান্দা জান্নাতে বসে সিংহাসনে দেখতে থাকবে। এই দেখতে থাকবে দুইটা গেল, একটা হলো পুরা নিজের জান্নাত দেখবে, 2 নাম্বার হলো জাহান্নামীদের আযাবের দৃশ্য দেখবে, 3 নাম্বার হলো, আল্লাহু আকবার, 3 নাম্বারটা কি জানেন? বলতাম এটা। 3 নাম্বার হলো জান্নাতি সিংহাসনে বসে চোখ উপরের দিকে দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বচক্ষে দেখতে থাকে। আলাল আরাইকি ইয়ানজুরুন ইলা রাব্বিহি আজ্জা ওয়াজাল, রবের দিকে দেখবে। একবার তাকাবে, 70,000 বছর আল্লাহ পাকের দিদার নসিব হবে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, জান্নাতের হুরেরা ফিছিন দিয়া টানাটানি করবে, এই আল্লাহর বান্দা, এদিকে কুদ্দুর চান না, আমরার দিকে চান না তো অনেক দিন হয়ে গেছে। জান্নাতি বলবে, "ধুর, সর, মহান আল্লাহ পাকের দিদারের সামনে পুরা জান্নাত তোরা সব কিচ্ছু না। আল্লাহ পাকের দিদারের স্বাদ মজা তার চাইতে কোটি গুণ বেশি। ইলা রব্বিহা নাযিরা, ইলা রব্বিহা নাযিরা। বান্দা দুই চোখে সচক্ষে আল্লাহকে দেখবে, আল্লাহ পাককে দেখবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারিফু ফি বুজুহিহিম নাদরাতান নাঈম। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি জান্নাতি বান্দার চেহারার মধ্যে দেখবেন কোটি কোটি বছরেও সর্বদাই সজীবতা, প্রফুল্লতা।